ইটের মান, খোয়ার মান, বালির মান কোনোটাই ভালো না এবং মিক্সার মেশিন দিয়ে মিক্সার করলেও মানে এদের অনুপাতটা।
আমরা এসেছি বগুড়ার গাবতলী থানার দুর্গাহাটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এখানে বাউন্ডারির ওয়াল নির্মাণ করাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির ছাপ কিন্তু ফুটে উঠেছে। আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে।
পূর্ব বগুড়ার বৃহত্তর ঈদগাহ মাঠ দুর্গাহাটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের দেওয়াল নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির ছাপ পাওয়া গেছে। বেশিরভাগ ব্যবহার করা হয়েছে বালু এবং নিম্নমানের রড। দিনের বদলে ঢালাই দেওয়া হয়েছে রাতে। এই সময় ঠিকাদারের সাথে কথা বলতে চাইলে তিনি বক্তব্য দিতে অস্বীকার করেন। ধর্মীয় প্রতিষ্ঠানের এরকম অনিয়ম কেউ মানতে পারছেন না।
দুর্গাহাটা ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ এটা আমাদের। এখানে প্রায় আমাদের 25,000 লোকের জামাত। যে মাঠে আমাদের নামাজ পড়লে আমাদের প্রাণ টান সব শীতল হয়ে যায়। আমরা একে একে সবার সাথে কাঁধে কাঁধ, ধনী গরিব কাঁধে কাঁধ মিলে আমরা নামাজ পড়ি। সেই ঈদগাহ মাঠের কাজ এত নর্মাল, এত খারাপ, যারা কোনো কাজ করতে হলে সেই কাজের কোনো ওই ইয়েতে কোনোভাবেই মানে ওই কমিটি, গভর্নমেন্ট বডির যে কমিটি আছে, সেক্রেটারি, সভাপতি বা সহসভাপতি, তারা জিজ্ঞাসা না করে তাদের মনের মতো করে কাজ করে। রাতে চুরি করে ঢালাই দেয় তারা, তারপরে বিভিন্নভাবে তাদের কোনো কথাই বলা যায় না। তো এমনকি আমার এখানে একটা লোক আছে, যাকে আমরা এখানে দেখভাল করার জন্য দৈনিকভাবে মসজিদে রাখছি, তাকেও বলে যে তোকে আমরা, তুই যদি বেশি পেশাল পারিস তোকে আমরা চাকু মারবো, তাতে শর্তার্থী এখানে। এ ধরনের কথাও এখানে চলে আসছে।
বিকালবেলা সবাই হাট বাজার দিকে আমরা সবাই চলে যাই, সে সময় উনি ঢালাইয়ের কাজ শুরু করে। যেমন গতকাল সন্ধ্যা 7টার পরেও ঢালাই হয়েছে এখানে। যেমন গতকাল সন্ধ্যা 7টার পরেও ঢালাই হয়েছে, এর সম্পূর্ণ কাজগুলি অনিয়মের মধ্যে।
আমরা যেটা ধরছি সেটা হলো এই রডটা
কভারিংয়ে থাকতে হবে,
একবারে বাইরে চলে আসে।
কিছু বলতে গেলেই ঠিকাদার আমাদের উপর চড়া হয়ে যায়, চড়া হয়ে যায়, রাগারাগি করে। পক্ষান্তরে যখন কাজগুলো করে তো রাত্রে, অনেক সময় দেখা যায় সন্ধ্যেবেলা আমরা থাকি না, তখন কাজ করে। আজকে সকালের দিকে যে কাজের মানেই মানে বিম ঢালাই করছে, কলমের রডের সাথে বিমের ঢালাই কোনো মিল নেই এবং কলমের রডগুলো বেরিয়ে আসছে, সবগুলো বেরিয়ে আসছে। সো এরকম ধরনের এবং বিম, প্রত্যেকটা বিম বেঁকা এবং এদিক সেদিক বেঁকা, রডগুলো একবার এই পাশে, একবার ওই পাশে, এগুলো সাইড করছে, সেগুলো হালায় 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 কলমে বক্স করে ঢালাই ঢালাই করে চুরি করে। আমার মনে কিছু বলতে গেলে আমাদের উপরে একটু চড়াও হয়।
ইয়েটা গেট বিমের যে ইয়ে দিছে, ফ্রেম করছে, ফ্রেমটা বেঁকা, তারপরে রডগুলো আউটসাইডে গেছে, ঢালাই আউটসাইডে গেছে এবং 10 ইঞ্চি জায়গা 9 ইঞ্চি হয়ে আছে। বিভিন্ন রকম সমস্যা এখানে। আমরা যাচ্ছি পুরো স্ট্রেট, সঠিক কাজ করা যাচ্ছে।
দুর্নীতিবাজরা নাকি ধর্মীয় উপাসালয় মানে না। যদি তাই মানতো, এরকম দুর্নীতি কি করতে পারতো? BOGURA VISION 24।